ABC তিনটি ক্রিকেট টিম, তিনটে ক্রিকেট টিমের নাম কি? একটা ক্রিকেট টিমের নাম এ, একটা ক্রিকেট টিমের নাম বি, আর একটা ক্রিকেট টিমের নাম সি। তিনটে ক্রিকেট টিম। তো এদের খেলোয়াড়ের সংখ্যা কত? খেলোয়াড়ের সংখ্যা এ টিমে দুটো থাকলে বি টিমে 5টা আর সি টিমে 3টে। আর প্রত্যেকটি ABC প্রত্যেকটি টিমের খেলোয়াড়ের গড় রানের অনুপাত, তাহলে খেলোয়াড়ের গড় রানের অনুপাত কত? এ টিমের গড় রান হচ্ছে 30, বি টিমের গড় রান 17, সি টিমের গড় রান 25। তাহলে তিনটি টিম মিলে খেলোয়াড়ের গড় রান কত? মানে খেলোয়াড় মোট কটা খেলোয়াড়? 5 আর 3 8 আর 2 10, এই 10টা খেলোয়াড়ের গড় রান কত সেটা বলে বের করতে হবে। তো রান কী কী আছে? 30 আছে, 17 আছে আর 25 আছে। একটা ধরে নিই যে গড় রান মনে করে নিই, এমন একটা সামথিং মনে করে নিই, এই তিনটের মধ্যে একটা মনে করে নিই। কোনটা মনে করব? মিডিল পজিশনে আছে 25, তাহলে মনে করি 25 হচ্ছে যত খেলোয়াড় রয়েছে সবার রান সংখ্যা যদি যোগ করে গড় করি তাহলে মনে করে নিই 25 আসবে। এটা মনে করে নিলাম, এর বেশিও আসতে পারে কমও আসতে পারে, সেটা এবার হিসাব করব। মনে করি নিই প্রত্যেকটা খেলোয়াড়ের গড় রান 25, তাহলে এইটা ধরার জন্য এ টিমে কী ঘটনা ঘটছে দেখে নিই। এ টিমে যখন গেলাম দেখলাম প্রত্যেকের গড় রান 30 করে, আর আমরা ধরে নিয়েছি প্রত্যেকের গড় রান 25, তাহলে আমরা একটু কম ধরে নিয়েছি। এই কতটুকুনি কম ধরেছি? 30 করে হওয়া উচিত ছিল, 25 করে ধরেছি, মানে 5 করে কম ধরেছি। এ টিমে কজন প্লেয়ার রয়েছে? দুজন প্লেয়ার রয়েছে, তাহলে 5 করে যদি এক একজনের কম ধরি, দুজনায় কত কম ধরেছি? 10 ইউনিট কম ধরেছি, 10 রান কম ধরেছি। তাহলে এ টিমে কিন্তু আমি 10 রান আরও ধরতে পারতাম, কিন্তু 10 ইউনিট কম ধরেছি। ক্লিয়ার? এবার বি টিমে কি দেখছি? 17 গড় রান, সে জায়গায় ধরেছি 25, মানে কত এক্সট্রা ধরেছি? 8 এক্সট্রা ধরেছি এক একটা প্লেয়ারে, 17 আর 8 25। তাহলে 5টা প্লেয়ারে কত এক্সট্রা ধরেছি? 40 এক্সট্রা ধরে নিয়েছি। এই 25 ধরার জন্য বি টিমে এক্সট্রা আরও 40 রান যদি তুলতো তাহলে 25 আসতো। ক্লিয়ার? এবার সি টিমে কি দেখছি? 25 গড় রান দরকার, 25 গড় রান করেছে, কোনো অসুবিধাই নেই, তাহলে সি টিমে কিন্তু কোনো সমস্যা নেই। তাহলে কতটুকুনি রান দরকার এখানে? আর কোনো দরকার নেই গড় রান 25 আনার জন্য, তাহলে 0 করে দিলাম। ক্লিয়ার? এবার কি ঘটনাটা ঘটলো, এই গড় রান যে আমরা 25 করেছি এর জন্য আমরা কতটুকুনি হেরফের করে ফেলেছি সেটা দেখি। 40 এখানে বেশি মান দিয়ে দিয়েছি আর এখানে 10 কম দিয়েছি, তাহলে এক্সট্রা কত লিখে ফেলেছি? 10 মাইনাস 10 প্লাস 40 প্লাস 0, এক্সট্রা আমরা 30 করে ফেলেছি।
এক্সট্রা 30 যোগ করে ফেলেছি। এই গড় রান 25 করার জন্য এখানে যোগ করেছি 40, আর এখানে বিয়োগ করেছি 10, আর এখানে 0, তার মানে এক্সট্রা কত যোগ করেছি? 40 থেকে 10 বাদ দিলাম 30, এক্সট্রা 30 যোগ করে ফেলেছি। সমস্ত খেলোয়াড় নিয়ে এক্সট্রা 30 যোগ করে 25 গড় রান এনেছি। ক্লিয়ার? এই 30 যে রান যোগ করেছি এটার ভুক্তভোগী শুধু বি, যে 40 বিকে যেহেতু দেওয়া হয়েছে, সিকে একটাও দেওয়া হয়নি রান, এর জন্য শুধু যে সি ভুক্তভোগী হবে না বি ভুক্তভোগী এমন কোনো কথা নেই। এই যে এক্সট্রা 30 যুক্ত হয়েছে, যেহেতু গড়, তাহলে প্রত্যেকের পিছনে কিন্তু কত করে দিয়েছে? 5 আর 3 8 আর 2 10, 10 জন প্লেয়ারের মধ্যে 30 ইউনিট এক্সট্রা হয়ে গেছে। মানে এক একজন প্লেয়ারে কত করে এক্সট্রা করা হয়েছে? 10 দিয়ে ভাগ করে দিই, 3 রান করে এক্সট্রা দেওয়া হয়ে গেছে এক একজন প্লেয়ারকে। তাহলে এক একজন প্লেয়ারকে 25 ধরার দরুন 3 করে রান এক্সট্রা দিয়ে ফেলেছি, তার মানে কত হবে? আরও 3 করে কমাও এক একজন প্লেয়ারকে, তাহলে 25 থেকে যদি 3 কমাই 22 হবে এক একটা প্লেয়ারের গড় রান। তাহলে তিনটি টিম মিলে খেলোয়াড়ের গড় রান কত হবে? 22। সি হচ্ছে রাইট অ্যান্সার।